আমি আমার কাজের বিষয় নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। কথাগুলো অতি গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ শোনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি এক সময় বাংলাদেশে চাকরি করতাম, ভালো একটা চাকরি করতাম। সেই সময় আমার সংসারটা চলতো না, এক সময় আমার কিছুই ছিল না। সেই কাজটাকে আমি প্রফেশনাল বানায় নিয়েছিলাম। আমি বড় মোটা অঙ্কের একটা অ্যামাউন্টে চাকরি করতাম, সংসার খরচ দিয়ে আমার এটা সঞ্চয় হইতো না। তো শুক্রিয়া, আমি কাজকে কখনো ছোট মনে করি না। কাজ, সমস্ত কাজ, যে কোনো ছোট কাজ হোক আর বড় কাজ হোক, সমস্ত কাজ যদি আপনি প্রফেশনাল বানাই নিতে পারেন তাহলে সেখান থেকে সফলতা আসবে। এক সময় যেহেতু আমার কিছুই ছিল না, পরে আমি মালয়েশিয়া আসছি। মালয়েশিয়া এসে আমি এই কনস্ট্রাকশনের কাজ করি। এই কাজটাকে কিন্তু আমি প্রফেশনাল বানাই নিয়েছি। এই কাজটাকে আমি প্রফেশনাল বানাই নিয়েছি। বানানোর পরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি যেটা বলতে চাচ্ছি আপনাদের মাঝে সেটা হলো অনলাইন প্ল্যাটফর্ম। এই অনলাইন প্ল্যাটফর্মে আমরা কিন্তু সবাই ছোট, আমরা কিন্তু সবাই ছোট। এখান থেকে কোনো আমাদের আর্নিং নাই। এখান থেকে আমাদের যদি আর্নিং থাকতো তাহলে আমাদের কিন্তু এইভাবে দৌড়িয়ে বেড়ানো লাগতো না, এভাবে দৌড়িয়ে বেড়ানো লাগতো না। আর এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ কিন্তু আমরা প্রফেশনাল বানাতে পারি না এখনও পর্যন্ত। যদি এই অনলাইন প্ল্যাটফর্মে কাজকে আমরা প্রফেশনাল বানিয়ে নিতে পারতাম তাহলে কিন্তু আমরা সফলতা পাইতাম। আপনার কাছে আপনি যে কাজটাই করেন, ক্লিনারের কাজ হোক, সুইপারের কাজ হোক, যে কাজটাই করেন সেটাই প্রফেশনাল বানায় নেবেন, তাহলেই আপনার সফলতা অতি নিকটে, আপনার সফলতা অতি নিকটে। আপনি যদি লজ্জা পান যে না আমার এই কাজটা আমার দিয়ে হবে না, তাহলে আপনার দিয়ে সফলতা সম্ভব না। আপনার কাজকে আপনি প্রফেশনাল বানান, আপনার কাজকে আপনি প্রফেশনাল বানান, আপনার কাজকে আপনি সামনের দিকে এগিয়ে নিয়ে যান, যে না আমাকে কিছু করতে হবে, যে না আমাকে কিছু করতে হবে। আপনার ওই কাজের উপর নির্ভর করে আপনার সফলতা আসবে। অনলাইন প্ল্যাটফর্মটা তাই, এই অনলাইন প্ল্যাটফর্মের কাজটাকে কিন্তু আমাদের প্রফেশনাল বানাতে হবে। প্রফেশনাল না বানানো পর্যন্ত আমরা কিন্তু এখান থেকে সফলতা পাবো না। যদি সফলতা না পাই কিন্তু সারা জীবন আমাদের এইভাবে কাজ করতে হবে। তাই চেষ্টা করব এই কাজটাকেও আমরা প্রফেশনালভাবে নিতে। এখানে এখন আমাদের কিছুই নাই, যখন আমাদের এই কাজটা প্রফেশনাল হয়ে যাবে ইনশাল্লাহ এখান থেকে সফলতা আসবে। তাই কথাগুলো মনে রাখবেন, যে কাজটাই করেন প্রফেশনাল বানায় নিয়ে কাজগুলো করবেন।